বাইরে দাও। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু চলে আসলাম আমাদের সেই শফিক অটো ব্রিক্স, যেটা আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিন্তু দুইটা কিলিম। আমি কিন্তু এখন কিলিমের উপরে দাঁড়িয়ে আছি। আর আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই ট্রাকটি লোড করা হচ্ছে, এই ট্রাকটির মধ্যে আমরা ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজারের সেকেন্ড ক্লাস ইট উঠায় পাঠাই দিচ্ছি লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য। তো ছয় হাজার পাঁচশো টাকার কেমন ইট উঠাচ্ছি বা ইটের গুণগত মানটা কেমন, ইটগুলো আপনারা কোথা থেকে নিতে পারবেন, ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন বিস্তারিত জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলাই উঠাচ্ছি, যেটা প্রতি হাজার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এত সস্তা দামে আমাদের অটো ব্রিক্স মানে অটো ইট, যেটা কিন্তু মেশিন দ্বারা তৈরি, ম্যানুয়ালি তৈরি না। এটা শফিক অটো ব্রিক্স, অসাধারণ ইট, প্রতি হাজার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই ইটগুলো আমরা ট্রাকে উঠাই দিচ্ছি, যেটা যাচ্ছে লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য। আর আমাদের ইট ভাড়াতে আমি আপনাদেরকে যেটা উপর থেকে দেখালাম, পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু এখনও আছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ইট আছে। আপনাদের যতগুলা ইট প্রয়োজন আমাদের এখান থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু ইটগুলো সেল করে দিয়ে থাকি। আর আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলার ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে। এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গতকালকে সেম এই ট্রাকের সামনের থেকে, মানে এই যে যেই জায়গাতে আপনার চাক দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে কিন্তু কালকেও লালমনিরহাট আমাদের ওই যে লালমিয়া ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু পাঠাই দিলাম। আর আজকে কিন্তু পাঠাচ্ছি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য লালমনিরহাট সাপটি বাড়িতে। তো আপনারা চাইলে ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলার থেকে নিতে পারবেন। যারা ইটগুলা ক্রয় করতে চান তারা কিন্তু ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, এই ভিডিওটির মধ্যে আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন, আমাদের এখান থেকে কিভাবে নেবেন বিস্তারিত জানতে পারবেন। তো আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা জানাবো, তার আগে একটু জানিয়ে দিই। এই যে ট্রাকটি আমরা লোড করছি দেখতে পাচ্ছেন, টোটালি এটা কিন্তু দশ চাকার গাড়ি। যদি বাংলা ইট হতো এই গাড়িটির মধ্যে কিন্তু তেরো হাজার পিস ফার্স্ট ক্লাস ইট আমরা উঠাতে পারতাম। যেহেতু ইটটা অটো, ইটের কিন্তু সাইজটা অনেক বড়। আমাদের এই ইটের সাইজ আছে দশ পাঁচ তিন ইঞ্চি, যার কারণে এই আপনার দশ চাকা গাড়ির মধ্যে কিন্তু দশ হাজার পিস ইট নিয়ে যাচ্ছে, অর্থাৎ দশ হাজারের বেশি কিন্তু নিতে পারছে না, কারণ ইটের ওয়েট বেশি, ইটের সাইজ বড়, দশ হাজার করে নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা পাবনা জেলার বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমাদের এখান থেকে ইট কিনতে চান, পাবনা জেলার বাইরে থেকে যদি ইট ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট নিতে হবে, যেমনটা একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে আর যারা পাবনা জেলার মধ্যে থেকে নেবেন তারা কিন্তু ইচ্ছা মতো ইট আমাদের এখান থেকে নিতে পারবেন, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার। কিন্তু পাবনার বাইরে থেকে নিলে সর্বনিম্ন দশ হাজার নিতে হবে, কারণ সেগুলা ইট কিন্তু আমরা এরকমভাবে ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে পাঠাই দিব। ডিস্ট্রিক্ট ট্রাক ছাড়া পাবনা জেলা অতিক্রম করে কিন্তু কোনো ছোট ছোট গাড়ি ইট নিয়ে যায় না। তো আমি আপনাদেরকে একটু লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান তারা চেষ্টা করবেন সরাসরি আমাদের ইটভাটাতে আসার। ইটভাটাতে এসে ইটগুলা নিজে চোখে দেখবেন, দেখে যদি পছন্দ হয় তাহলে কিন্তু আমাদের এখান থেকে আপনি ইটগুলা নিজে দাঁড়িয়ে থেকে স্পটে থেকে কিন্তু ইটগুলা নিয়ে যাইতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু যেটা মূলত লেনদেনের বিষয়, ইটের টাকা প্লাস গাড়ির ভাড়ার টাকা যদি আমাদের এখানে পৌঁছায় দেন বা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেন, আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনার ঠিকানা দিবেন, আমরা ইটের টাকা গাড়ির ভাড়ার টাকা যখন পেয়ে যাব আপনার একটা সময় দেবো যে এই সময়ের মধ্যে আপনার গাড়িটি পৌঁছে যাবে। সঠিক সময়ের মধ্যে আপনার গন্তব্যস্থলে আমরা গাড়ি পৌঁছে দিব। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন সরাসরি আমাদের ইটভাটাতে আসার। অনেকেই ভাবেন যে ভাই ইটের টাকা গাড়ি ভাড়া যদি আপনাদেরকে আগে দিয়ে দেই, পরবর্তীতে যদি আর গাড়ি না পাই, ইট না পাই, আমার টাকা যদি মার যায়। তো এটা কিন্তু আমারও ভাবনা যে আপনাদের এরকমটা ভয় হতে পারে। তো আমরা কি বলি, আপনাদের এভাবে টাকা দেওয়ার দরকার নেই, আপনারা সরাসরি ইটভাটাতে আসেন, ইটগুলা দেখেন, নিজে থেকে নিয়ে যান। তো অনেক ভাই আছেন যারা আসতে পারেন না, টাকা পাঠায় দেন, আমরা কিন্তু তাদেরকে মালগুলো পাঠাই দিই। যেমনটা আজকে আমাদের লালমনিরহাট সাপটিবাড়ি জাহাঙ্গীর ভাইয়ের জন্য ইটগুলো পাঠাচ্ছি, উনি কিন্তু এ পর্যন্ত প্রায় আমাদের এখান থেকে দেড় লক্ষ প্লাস ইট নিয়েছে। উনি কিন্তু কখনো আমাদের ইট ভাটাতে আসেনি। আমি নিজে দায়িত্ব করে ইটগুলো দেখে শুনে গুনে বুঝে ট্রাকের মধ্যে উঠাই দিয়েছি। উনি কিছুক্ষণ আগেও আমার কল দিয়েছিল যে আশিক ভাই আপনি থাকতে আমার আর পাবনা যাইতে হচ্ছে না, আপনি আছেন, আপনিই আমি, মানে আপনি থাকলেই আমার সুন্দর মতো ইটগুলো চলে আসে। ইটগুলো যদি খারাপ যাইতো বারবার তাহলে কিন্তু উনি আমাদের এখান থেকে কখনো ইট নিত না। দেখতে পাচ্ছেন আমরা যে ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজার ইট উঠাচ্ছি, এটা একেবারে ফ্রেশ চকচকা অটো ইট, এটা বাংলা ইট না, কিন্তু অটো ইটের সাইজ বড় হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে ট্রাকটি একেবারে বের করে দেওয়া পর্যন্ত দেখাবো। আর যারা নিতে চান এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর থাকবে, অবশ্যই যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলো নিতে পারবেন। আপনাদের এই ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে ইটের দাম, এই ইটগুলো দিয়ে আপনারা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন আমি যদি আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা যারা একতলা ছাদ দিয়ে বাড়ি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়েই একতলা ছাদের বাড়ির কাজ করতে পারবেন, কারণ ইটটা এত পরিমাণ মজবুত ও শক্ত যেটা আপনার ফার্স্ট ক্লাসের মতোই কিন্তু কাজ করবে। এত সস্তা দামে কিন্তু এত সুন্দর ইট আপনারা কোথাও থেকেই পাবেন না, শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো নিতে পারবেন। তো এই ইটগুলা আপনারা যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান বা ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান, দোকানপাট করতে চান বা জমির এরিয়া দিতে চান, বাউন্ডারি দিতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলা নিয়ে নিশ্চিন্তে কাজ করতে পারবেন।
আমাদের এই ইটগুলা দিয়ে আপনারা গাঁথে একেবারে মানে গাঁথুনি কাকে বলে, এই ইটগুলা দিয়ে কিন্তু আপনারা পাঁচতলার গাঁথুনির কাজটাও করতে পারেন। এটা একেবারে ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট, মানে গাঁথুনির কাজের জন্য একেবারে পারফেক্ট। আমাদের এই ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজার ইটের দাম। আপনাদের আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে।
আগে দেবো একটু। ওইটা তুলে দিন আগে ভাই, ওই পিসিয়ালা নাহলে
এই চাকার পিছনে একটা জাম দিয়ে দেন,
হ্যান্ডব্যাগ খারাপ নেই,
জাম দিয়ে দেন, জাম দিয়ে দেন, যান জাম দিয়ে দেন।
এই গাড়িটা দিয়ে চাপা দিচ্ছ।
কাম করছি গো, যখন আমরা আইছিলাম অন্য লিগা কেবল বিদায়। মুখ ধুয়ে।